অপ্রিয় হলেও সত্যি যে কেউ কখনো কারোর জন্য বেঁচে থাকে না। মানুষ তো বেঁচে থাকে তার নিজের জন্য, বাকিটা তার আবেগ আর অভ্যাস নিয়ে। কিছু কিছু সম্পর্ক কখনো শেষ হয়েও হয় না। একজন হয়তো অনেক বদলে যায়, কিন্তু আরেকজন সেই সম্পর্কের বোঝাটা নিয়ে সারা জীবন কাটিয়ে দেয়। কারোর জন্য দুঃখের স্ট্যাটাস দিয়ে কি হবে? যে তোমার মনের কথা বুঝলো না, সে ওই দুই চার লাইনের স্ট্যাটাস দেখে কি বুঝবে? বুঝলে সে তো আগেই বুঝতো, স্ট্যাটাসটা দেখে নয়। সংসারের অভাব অনটন মেনে নেওয়া যায়, কিন্তু জীবনসঙ্গীর অবহেলা, অনাদার আর দুর্ব্যবহারগুলো কখনো মেনে নেওয়া যায় না। তখন মনের মধ্যে বেঁচে থাকার ইচ্ছাটাই মরে যায়। ভালোবেসে শাসন করাটা অধিকার, তবে সেই অধিকারটা দেখানোর জন্য আপন মানুষটাকে আগলে রাখাটাও কিন্তু একটা দায়িত্ব। তবে সেই শাসনটা কিন্তু মানা যায়। মানুষ তার জীবনের ভুলগুলো তখনই বুঝতে পারে যখন একটা ভুলের কারণে জীবন থেকে অনেক কিছু হারিয়ে যায়। তাই অন্যের ভুলগুলো দেখলেও নিজের ভুলগুলোকেও শুধরে নিতে হয়। কিছু কিছু মানুষ আছে যারা জেদ বজায় রাখতে গিয়ে সম্পর্কটাই হারিয়ে ফেলে। আবার এমন কিছু মানুষ আছে যারা সম্পর্ক বাঁচিয়ে রাখতে গিয়ে নিজের আত্মসম্মানটাও হারিয়ে ফেলে। এই যুগে প্রিয় জিনিসগুলো বেশি দিন থাকে না, হয় বদলে যায় নয়তো হারিয়ে যায়, আবার কিছু সময় অন্য কারো হয়ে যায়। পরিবার মেনে নেবে না বলে কখনো ভালোবাসার মানুষটাকে হারাতে নেই। পরিবার হয়তো আজ নয়তো কাল ঠিকই মেনে নেবে, কিন্তু প্রিয় মানুষটিকে যদি একবার হারাও তো আর সারা জীবনও তাকে ফিরে পাবে না। মানুষের চোখের জলের মূল্য ঠিক ততদিনই বোঝে যতদিন না সেটা তার নিজের চোখ দিয়ে বের হয়। যদি সম্পর্ক রাখতেই হয় তবে দুটি চোখের মতো রাখো, কারণ এরা একসাথে ঘুমায়, একসাথে জাগে আর একসাথেই কাঁদে, আর কোনো একদিন একসাথে চিরদিনের জন্য বন্ধ হয়ে যায়। দূরত্ব বেড়ে গেলে দূরত্ব কমানো যায়, কিন্তু গুরুত্ব কমে গেলে আর গুরুত্ব ফিরিয়ে আনা যায় না। গুরুত্ব না থাকলে কোনো জিনিসই কিন্তু বেশি দিন টিকে না। মানুষ যখন তার ভালোবাসার মানুষটিকে চিনতে পারে তখন সেই মানুষটি তার জীবন থেকে হারিয়ে যায়, নয়তো বদলে যায়। তাই সময় থাকতে সেই মানুষটির কদর করতে শেখো, না হলে হারিয়ে যাওয়ার পর আফসোস করে তখন আর কোনো লাভ হবে না। একটা সম্পর্কে বিচ্ছেদে যদি ভালোবাসায় মিটে যেত তবে প্রেম আর উপন্যাস কখনো হতো না, সবকিছু ছোট গল্পই হতো। হয়তো লোকে বলে সময়ের সাথে সাথে সবকিছু একদিন ঠিক হয়ে যাবে, আসলে কোনো কিছু ঠিক হয় না, শুধু যন্ত্রণা নিয়ে বেঁচে থাকার একটা অভ্যাস হয়ে যায়। কোনো কাজে ব্যস্ততার মধ্য দিয়ে সবকিছু ভুলে গেলেও কোনো এক আধার রাতে চোখে জল নিয়ে বাঁচতে হয়। মনকে একদিন প্রশ্ন করেছিলাম, যাদের আমরা আপন ভাবি তারা ছেড়ে যায় নয়তো বদলে যায় কেন? তখন উত্তরে মন বলল, যে আপন ছিল সে কোনোদিনও ছেড়ে যায় না, যে ছেড়ে যায় সে কখনো তোমার আপনই ছিল না। যারা অন্যকে ভালো রাখতে গিয়ে নিজের ভালো লাগাগুলিও বিসর্জন দিয়েছে, দিন শেষে তাদেরকে দেখবে মানুষ বেশি ভুল প্রমাণিত করে। হাজার অপমানের পরেও যে বারবার ফিরে আসে তাকে কখনো নির্লজ্জ ভাবিও না। আসলে সে এতটাই ভালোবাসে যে শত অপমান উপেক্ষা করেও শুধুমাত্র ভালোবাসার জন্য বারবার ফিরে আসে। এই দুনিয়াতে তো এত মানুষ থাকার পরেও তোমাকে সে পেতে চায়, তাই তাকে কখনো ছেড়ে দিও না। সেই মানুষটার ভরসা কখনো ভেঙো না যে সব হারিয়ে শুধু তোমার ভরসায় বেঁচে আছে। এই পৃথিবীতে সব কিছু বুঝতে সময় লাগে, কিন্তু কারো ভুল বুঝতে কখনো সময় লাগে না। কাউকে মানানোর আগে একটা জিনিস খেয়াল রাখিও, সে তোমার উপর রাগ করেছে নাকি বিরক্ত হয়েছে। কেউ রাগ বা অভিমান করলে তাকে মানানো যায়, কিন্তু কেউ তোমাকে বিরক্ত মনে করলে তাকে কিন্তু কখনো মানানো যায় না। কাউকে অযথা ভুল বুঝে নিজের মনের ভিতর ঘৃণা কখনো তৈরি করো না। একবার হলেও যাচাই করে দেখো সে কি সত্যি ভুল করেছে নাকি তুমি তাকে ভুল বুঝে কষ্ট দিচ্ছ। একজন মানুষ দুটি কারণে সবচেয়ে বেশি বদলে যায়, যখন তার জীবনে বিশেষ কেউ আসে আর যখন তার জীবন থেকে বিশেষ কেউ হারিয়ে যায়, যাকে সে সবথেকে বেশি আপন ভেবেছিল। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই পাশে থাকবেন। ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। সুস্থ থাকবেন ও ভালো থাকবেন। আবার দেখা হবে পরের ভিডিওতে।